বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিজাইন করে পলাতক, আইন পালিয়েছে। মানুষজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, এবারে সত্যিকারের স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ। সাধারণ মানুষ গণভবনে ঢুকে যায়, যেখানে শেখ হাসিনা দু হাজার নয় সাল থেকে বাস করছিলেন। এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে। Bangladesh আজ রাষ্ট্রপিতার উপরে জুতো ছুটছে। পনেরো বছর ধরে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। মানুষের দাবি, ভাষণ দেওয়ার সময় কেবল মুজিব মুজিব, আর কাজের বেলা একদমই উল্টো, মানে বাপের নাম ভাঙিয়ে কার্যসিদ্ধি উদ্ধার করার প্রচেষ্টা। এই জন্য সাধারণ মানুষজন মূর্তির ওপরে এত বিক্ষোভ দেখাতে শুরু করে। আসলে কি এমন হয়েছিল যে সাধারণ মানুষ ক্ষোভে উত্তেজনায় রাষ্ট্রপিতার মূর্তিকেই ভেঙে ফেলে? এটা জানতে হলে আমাদের একটু গোড়া থেকে জানতে হবে। আজ থেকে কিছুদিন আগে দেশের সমস্ত রকম স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের সরকার ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছিলেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
একজন প্রধানমন্ত্রী হিসেবে কিভাবে আপনি এমন কথা বলতে পারেন? তারা তো আপনার দেশেরই স্টুডেন্ট। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেকে ডিক্টেটর নামেও আখ্যা দিচ্ছেন। কিছুদিন আগে বাংলাদেশের স্টুডেন্টরা রাস্তায় নেমে প্রোটেস্ট করতে থাকে। প্রথম দিকে প্রোটেস্ট নর্মালি ছিল, কিন্তু পরে প্রোটেস্ট ভয়ঙ্কর রূপ ধারণ করে। বাংলাদেশের পুলিশ বাংলাদেশের পুলিশ অন রোডে ছাত্রকে গুলি করে মারে, গাড়ি নিয়ে পিষে ফেলারও চেষ্টা। শুধুমাত্র বাংলাদেশের পুলিশ নয়, বাংলাদেশের স্পেশাল ফোর্স ও আর্মিও নামায় যাতে স্টুডেন্টদের চুপ করানো যায়। ঢাকা ইউনিভার্সিটির ছাদে হেলিকপ্টার থেকে ফোর্স নামাচ্ছে। বাংলাদেশের সরকার শেখ হাসিনা মনে করো দেশের ইউথ এবং সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, এমন একটা পরিস্থিতি। অফিসিয়াল এই পর্যন্ত তিনশো প্লাস মানুষ মারা গিয়েছে এবং কয়েক হাজার হাজার মানুষ জখম।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ? অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন। ভয়েই থাকবেন। একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল। কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাপ চাই, নিরাপত্তা দিতে পারি নাই।
এটা তো শুধুমাত্র অফিসিয়াল ডেটা, এর বাইরেও প্রচুর মানুষ মারা গিয়েছে, যে রিপোর্ট এখনও সামনে।
আসেনি। এই আন্দোলনের পিছনে সোজা কারণ হচ্ছে রিজার্ভেশন। বাংলাদেশের সাধারণ মানুষ এই আন্দোলনটা করছে কোটা সিস্টেমের বিরুদ্ধে। একশো শতাংশের মধ্যে ছাপ্পান্ন শতাংশ আগে থেকেই রিজার্ভ আছে আলাদা আলাদা সোসাইটির জন্য। এর মানে শুধুমাত্র চুয়াল্লিশ শতাংশই চাকরি মেধাভিত্তিতে হবে। এটা আমাদের ইন্ডিয়া থেকে সম্পূর্ণ আলাদা। বেশিরভাগ চাকরি কাস্টের ভিত্তিতে নয়, বরং ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধাদের ভিত্তিতেই চাকরি দেওয়া হয়। স্বাধীনতার আগে Bangladesh পাকিস্তানের একটা ভাগ ছিল। আজকের দিনে যেটা Bangladesh সেটাকে পূর্ব পাকিস্তান বলা হতো, আর আজকের দিনে যেটা পাকিস্তান এটাকে পশ্চিম পাকিস্তান বলা হতো। ওই সময় পূর্ব পাকিস্তানের বেশিরভাগ মানুষ বাংলা বলতো, কিন্তু পশ্চিম পাকিস্তান মানে আজকের দিনে যে পাকিস্তান জোর করে উর্দু ভাষা চাপানোর চেষ্টা করে। এছাড়াও দেশের ফিফটি নাইন পার্সেন্ট এক্সপোর্ট পূর্ব পাকিস্তান থেকে আসতো, কিন্তু শুধুমাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনভেস্টমেন্ট পূর্ব পাকিস্তানে যেত। এরপর উনিশশো সত্তর সালে নভেম্বর মাসে ভোলা সাইক্লোন এসে প্রায় তিন লক্ষ মানুষ মারা যায় পূর্ব পাকিস্তানে।
The world in nineteen seventy, a massive storm swept into the Bay of Bengal, drowning five hundred thousand people.
শুধু এটাই নয়, রাজনৈতিক অনেক ভেদাভেদও হয়েছে এর মধ্যে। উনিশশো সত্তর সালে ইলেকশনে পূর্ব পাকিস্তানের কাছে একশো বাষট্টিটি সিট ছিল আর পশ্চিম পাকিস্তানের কাছে একশো আটত্রিশটি সিট ছিল। পশ্চিম পাকিস্তানের মানুষ আলাদা আলাদা পার্টিকে ভোট করে এবং কিন্তু পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের মানুষ সব থেকে বেশি ভোট করে আওয়ামী লীগ পার্টিকে। একে লিড করছিলেন শেখ মুজিবুর রহমান, যিনি হাসিনার পিতা। এই ভোটের ফল এমনটা হতে পারত যে আওয়ামী লীগ পার্টি পূর্ব এবং পশ্চিম পাকিস্তানকে লিড করতে পারত। পশ্চিম পাকিস্তান এমনটা কখনোই চাইতো না। ওই সময় পশ্চিম পাকিস্তানের মিলিটারি চিফ ইয়াহিয়া খান এই ইলেকশন রেজাল্ট অ্যাকসেপ্ট করতে মানা করে দেয় আর পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে মার্শাল ল জারি করে দেয়। এর উত্তরে শেখ মুজিবুর রহমান আন্দোলন শুরু করে। এই সময় পশ্চিম পাকিস্তানের আর্মি খুব অত্যাচার ও অবিচার করতে থাকে পূর্ব পাকিস্তানের মানুষের ওপর। শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে এবং লাখ লাখ মানুষকে মেরে ফেলে। এর ফলে সেই সময় প্রায় এক কোটি মানুষ রিফিউজি হয়ে ইন্ডিয়ায় চলে আসে। এর ফলে পূর্ব পাকিস্তানের ফিফটি পার্সেন্ট পপুলেশন ডিসপ্লেস হয়ে যায়। এরপরেই উনিশশো একাত্তর সালে লিবারেশন ওয়ার দেখা যায়। তাই সেই যুদ্ধ যেখানে তখন ইন্ডিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সাহায্য করে বাংলাদেশকে স্বাধীন হওয়ার জন্য। পূর্ব পাকিস্তানে যারা স্বাধীনতার জন্য লড়েছে, ফলে আজকের পূর্ব পাকিস্তান বাংলাদেশে পরিণত হয়েছে। এই ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধাদের আজকের দিনে উল্লেখ আছে সিস্টেমের ফলে, কেননা বাংলাদেশে থার্টি পার্সেন্ট কোটা রিজার্ভ করা হয়েছে ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে। এছাড়াও মহিলাদের জন্য টেন পার্সেন্ট, ডিস্ট্রিক্ট ওয়াইজ বা জেলা ভিত্তিক টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মাইনরিটিদের জন্য এবং ওয়ান পার্সেন্ট যারা শারীরিকভাবে অক্ষম। এগুলো টোটাল করলে দাঁড়ায় ফিফটি সিক্স পার্সেন্ট। কিন্তু এই ফিফটি সিক্স পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধাদের কোটা। এই ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধাদের কোটা উনিশশো বাহাত্তর সালে তৈরি হয় স্বাধীনতার এক বছর পর। সরকার ফ্রিডম ফাইটারদের জন্য একটা কোটা তৈরি করে, যারা নিজেদের জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করেছে তাদের জন্য এই থার্টি পার্সেন্ট রিজার্ভ থাকবে। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা অনলি ফ্রিডম ফাইটারদের জন্যই ছিল। এরপর উনিশশো সাতানব্বই সালে কোটা সিস্টেমটাকে ফ্রিডম ফাইটারের ছেলে মেয়েদের জন্য অ্যাপ্লিকেবল করে দেওয়া হয়। এরপর দু হাজার দশ সালে বলা হয় ফ্রিডম ফাইটারের নাতিপুতিরাও এর সুবিধা পাবে। ইন্ডিয়াতে যেমন U P S C, United Public Service Commission, বাংলাদেশে তেমনই B P S C, Bangladesh Public Service Commission. Almost চার লাখ স্টুডেন্ট তিন হাজার পোস্টের জন্য নিজেদের মধ্যে কম্পিট করে।
এরপর দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার পরিষদ রিফর্মস এর দাবি জানায় বাংলাদেশের সরকারের কাছে। এরপরে দু হাজার আঠেরো সালেও একবার কোটা সিস্টেম অ্যান্ড নন কোটা সিস্টেমের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছিল। সমস্যা সামাল দিতে কিংবা চাপে পড়ে বাংলাদেশ সরকার ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাস জবের জন্য কোটা সিস্টেম সরিয়ে দেওয়া হয়। এই সমস্যাটা এখানেই শেষ হয়ে যেতে পারতো, কিন্তু কিন্তু দু হাজার একুশে ফ্রিডম ফাইটারের ফ্যামিলির সাতজন ছেলে মেয়ে হাইকোর্টে কেস করে দেয় কোটা সিস্টেম হটানোর বিরুদ্ধে। এরপর পাঁচই জুন দু হাজার চব্বিশে হাইকোর্টে রায় আসে এবং কোটা সিস্টেম আরও একবার ফিরিয়ে নিয়ে আসে। এটাই কারণ ছিল প্রধান যে পুরো দেশের মানুষ রাস্তায় নেমে প্রোটেস্ট করার। স্টুডেন্টরা যারা প্রোটেস্ট করতে থাকে তারা বলে সংবিধানে কোথাও এমন লেখা নেই যে ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধাদের পরবর্তী জেনারেশনে চাকরিতে সুবিধা পাবে। তাছাড়াও এটার কোনো সম্বন্ধ আছে? ফ্রিডম ফাইটার বা যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে চাকরি দেওয়ার কথা মানা যায়, নিজের জীবনকে বাঁচিয়ে রেখে দেশকে স্বাধীন করেছিলেন, তো ওদের নাতিপুতি পর্যন্ত এটার কোনো লজিক আছে? এই কোটা সিস্টেমে দুর্নীতিরও অভিযোগ আছে। কারা ঠিক করবে যে কারা ফ্রিডম ফাইটার ছিল আর কারা ফ্রিডম ফাইটার ছিল না? বাংলাদেশ সরকার এখানে নিজেই দায়িত্ব নিয়েছেন যে কারা ফ্রিডম ফাইটার ছিল এবং কারা ফ্রিডম ফাইটার ছিল না সেটা নিজেই ডিসাইড করবে। বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ পার্টির প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটাই সেই রাজনৈতিক দল যারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল। ফ্রিডম ফাইটারদের লিস্টে যাদের নাম আছে ষাট হাজারেরও বেশি নামে অবজেকশন আছে। মানে বুঝতে পারছেন, এদিকে মেধা ভার্সেস কোটা মারপিট করে মরছে, অন্যদিকে গ্রাম প্রধানের ভাইপো সুবিধা পাচ্ছে। থার্টি পার্সেন্ট থেকে কমে এসে ফাইভ পার্সেন্ট হয়েছে ফ্রিডম ফাইটারদের কোটা। স্টুডেন্ট পাওয়ারের সামনে পুরো সিস্টেম কথা মানতে বাধ্য। এতক্ষণ আমরা জানলাম আগে কি হয়েছিল, এখন এবারে ফিরে আসা যাক বর্তমানে পরিস্থিতি কী। পাঁচই আগস্ট শেখ হাসিনা রিজাইন করে গণভবন থেকে নিজের বোনের সঙ্গে হেলিকপ্টারে পলাতক। এরপর গণভবনে সাধারণ মানুষ ঢোকে, ওখানে মধ্যাহ্ন ভোজন কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে প্রধানমন্ত্রীর সমস্ত রকম আসবাবপত্র নিয়ে স্টুডেন্টরা পলাতক। এরপর বাংলাদেশের আর্মি চিফ লাইভে এসে বলে প্রোটেস্ট এবারে থামাতে হবে, স্টুডেন্টদেরকে যেভাবে মারা হয়েছে এবং মেরেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর্মি চিফ বলেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা হয়েছে, খুব তাড়াতাড়ি নতুন সরকার বানানো হবে। বর্তমানে পুরো বাংলাদেশ একটা উৎসবের মধ্য দিয়ে যাচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগের মিনিস্টাররা সমস্ত রকম ডকুমেন্টস পুড়িয়ে দিতে ব্যস্ত, যাতে ওদের করা পদ্ধতি বাইরে ফাঁস না হয়। এবং এরকমও খবর শোনা যাচ্ছে কিছু বাড়িতে অ্যাটাক করছে এবং মাইনরিটি গ্রুপের বাড়িতে অ্যাটাকের খবরও আসছে। স্টুডেন্ট যারা প্রোটেস্ট করছিল তারা বলছে এই সমস্ত কাজ সমস্ত ছাত্রলীগের নেতারা করছে আমাদের এখানে দোষ দেওয়ার জন্য।
গভর্নমেন্টের এখানে সবার প্রথমে কাজ হবে স্টুডেন্টদের অ্যারেস্ট করা হয়েছিল তাদের ইমিডিয়েটলি ছেড়ে দেওয়া হোক, বর্তমানে এখন পর্যন্ত যারা বেঁচে আছে অনেক। দ্বিতীয়ত, শেখ হাসিনা ভারতের সঙ্গে অ্যালাই ছিল। বাংলাদেশের ন্যাশনাল পার্টি পিএনবির সঙ্গে ভারতের সম্পর্ক পিএনবির সঙ্গে ভারতের সম্পর্ক অনেকটা কমপ্লিকেটেড, অনেকটা পিএনবির ক্লোজে মানে ফ্রেন্ড জোনে আছে পাকিস্তান এবং চীন। এর সঙ্গে ইন্টারিম গভর্নমেন্ট ও আর্মি মিলে কি অ্যান্টি মাইনরিটির উদ্দেশ্যে যে অ্যাটাকের পরিকল্পনা চলছে সেটা কি থামাতে পারবে? এইরকম পরিস্থিতিতে স্টুডেন্ট গ্রুপ যারা তোমরা আছো, তোমাদের এখানে মুখ্য ভূমিকা পালন করতে হবে। এবং এবং আমরা রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, যা হয়ে গিয়েছে গিয়েছে, এখন বাংলাদেশের সম্মান তোমাদের হাতে। কোনো মাইনরিটি হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে অ্যাটাক করতে না পারে, এটা তোমাদের দায়িত্ব নিয়ে দেখতে হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাত জোর করে সমস্ত রকম ধর্মের মানুষের কাছে আবেদন করেছে যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন, কোনো রকম সাম্প্রদায়িক দাঙ্গা করবেন না এবং করতেও দেবেন না।
শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ bangladesh সেটা দেখে রাখব।
আরেকটা বিষয়, এবারে কিন্তু অল্টারনেটিভ রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে তুলে ধরো। অনেক হয়েছে আর না, এবার সময় এসেছে নিজেদেরকে এক হওয়ার। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বেকারত্ব দূর করার এবং সাম্প্রদায়িক দাঙ্গা দূর করার। বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু এখন তোমাদেরই হাতে। যারা বলে বাংলাদেশে কিছু নেই, বাংলাদেশে ইনভেস্ট কে করবে, তাদের উদ্দেশ্যে বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে তুলে ধরো পুরো ওয়ার্ল্ডের কাছে। স্টুডেন্টরা চাইলে সব কিছুই সম্ভব। যেভাবে তোমরা তোমাদের লড়াইটা শেষ পর্যন্ত চালিয়ে নিয়ে গিয়েছো, যেভাবে পুরো সিস্টেমটা পাল্টে দিয়েছো, যেভাবে প্রধানমন্ত্রীকে তাড়িয়েছো, অনেকে তোমরা ভাই ও বোনেদের হারিয়েছো, ইতিহাস তোমাদেরকে মনে রাখবে।